নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আগে ধান কাটা, কিছু ধান ঝাড়া, আলু বাগানে জল দেওয়া সব কিছু দেখালাম। এবার লাস্ট এসেছি ধান ঝাড়তে। এই ধানগুলো ঝাড়লে মোটামুটি আমার কাজ কমপ্লিট। তো সকালে এসে দেখি এইখানে মধ্যিখানে ধান ঝাড়া ছিল, ধান ঝাঁপানো ছিল, সেই ঝাঁপের মধ্যে ইঁদুর লেগে গেছে। তো কী করব, মোটামুটি সেগুলোকে সরিয়ে ঠিক করে আবার ধান ঝাড়তে শুরু করলাম। আমি এবার মেশিন স্টার্ট দেবো, দিয়ে ধান ঝাড়া শুরু করে দেবো। তো একা একা তো ক্যামেরা ধরা হয় না, তো যেটুকু একা একা হচ্ছে আর সামনে যাকে পাই তাকে বলি একটু ধরে দাও না ক্যামেরাটা, বা ছেলে মেয়েকে বলি তোরা একটু ধরে দে না ক্যামেরাটা। তো ধরতে বললেই ওরা অকাশ শুরু করে দেবে মানে ফোনটা নিয়ে। তো মোটামুটি সেই কারণেই ওদের কাছে ক্যামেরা দিতে ভয় হয়, কারণ ফোনটা নিয়েই তো ক্যামেরা করার আগেই তো ওদের কাজ শুরু করে দেবে। তো দেখতে পাচ্ছ ভিডিওটা আপ ডাউন হচ্ছে, কারণ কি করে রেখেছে আমি জানি না, বারবার আপ ডাউন হচ্ছে। যে কটা ভিডিও আমি ছাড়বো ভাবি সেই কটা ভিডিওর ভিতরেই এরকম আপ ডাউন হয়। ক্যামেরাটা কি করে রেখেছে আমি জানি না, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। মানে এই দেখো আপ ডাউন করছে বারবার, কি ভুল করে রেখেছে আমি জানি না। আমি যেটুকু পারি মোটামুটি ভিডিওটা করতে পারি, আর ওই এডিটিংটা যাই হোক করে মোটামুটি করে শিখেছি। এবার কেতে কি হয়ে যায় তার কারণে আমি হাত দিই না। তো তো দেখো ছেলে মানে এমন করে রেখেছে আপ ডাউন করছে। এদিকে শাশুড়ি মা ধান ঝাড়া শুরু করে দিয়েছে ওই বাড়ি থেকে এসে আমার, ওনারও হাতের সমস্যা, যার কারণে হাত থেকে ছাড়িয়ে যাচ্ছে। আর কিছু কিছু মানে বিচালি আছে একটু নেশকো মতন। তো কী করবো, এসেছে দেখছে আমি একা একা করছি, তাই এসে লেগে গেছে। আমি তোমার শরীর ভালো না, তোমায় করতে হবে না, তুমি ছাড়ো। সে রাখো আমি দিচ্ছি, ওই ভাই যে ভাই সে ভাই যাই হবে অল্প বেশিটা তো পড়বে। তো মোটামুটি আমার কষ্ট হচ্ছে দেখে শাশুড়ি মা এই বাড়ি থেকে এসে আমার সঙ্গে ধান ঝাড়া শুরু করে দিয়েছে। ইনি কিন্তু একজন আইসিডিএস মানে অঙ্গনওয়াড়ির হেল্পার। তো ক্যামেরাতে মানে ভিডিওগুলো এডিট করতে এত রাগ হয় ছেলে মেয়েদের উপরে, তো কি বলবো। দেখতেই পাচ্ছ বারবার আপ ডাউন মারছে। এই আপ ডাউন হলে যে ইউটিউব কোম্পানি যে আমাকে কী করে দেবে তার ঠিক নেই, তাড়িয়ে দেয় কিনা তার ঠিক নেই। তো এইভাবেই মোটামুটি চলছে। শাশুড়ি মাকে আমি ফোন করেছিলাম যে ননদের ছেলেটাকে একটু আমার কাছে পাঠিয়ে দাও, আমি ধান ঝাড়বো, একটু সামনে ধান দেবে। তা দেখি মা তারপরে ননদের দুই ছেলে মেয়ে ওরা চলে এসছে। তো ওরা চলে এসছে যখন ওরা ওদের মতন খেলাধুলো খাওয়া দাওয়া করছে, আর এদিকে মা আর আমি ধান ঝাড়া শুরু করেছি। আমার কথাগুলো একটু অস্পষ্ট হবে কেন বলো তো বন্ধুরা? আর সর্দিতে নাকটা বন্ধ হয়ে গেছে, তো এই নাক বন্ধ অবস্থায় যে কথা বলতে চাইবো শোনাবে অন্যরকম। তো তার কারণে তোমাদের কাছে একটু বলে নিলাম, কারণ বলে না নিলে তোমরা ভাববে যে নাকের উপরে তুলে তুলে কথা বলছে, কী সব বলছে কি জানি বোঝা যায় না কিছু না, কোন ভাষায় কথা বলে ঠিক ভাষায় বলে কি না, এরকম মনে হবে। কারণ নাকটা এত পরিমাণে বন্ধ হয়ে আছে যে আমি ভয়েস রেকর্ড দিতে ঠিকঠাক পারছি না, যতটা পারছি ততটা দেওয়ার চেষ্টা করছি। আমার একটু ঠান্ডার অ্যালার্জি আছে তো, তো যার কারণে এই মোটামুটি এটা করা, মানে কী বলবো বুঝতে পারছি না কী বলবো বন্ধুরা তোমাদের সাথে। গলার স্বরটা শুনে বুঝতেই পারছো আমার কথাগুলো কীরকম হচ্ছে। তো মা এসছে, তো মাকে বললাম এই বেলায় এসছো যখন তো রান্না বান্না তো সবই করা আছে, তুমি আগে খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে তুমি ধান ঝাড়ার কাজে লেগে যাও। তো বলছে না আগে ঝেড়ে নাও। তো দেখতে পাচ্ছ মোটামুটি ধানগুলো ঝাড়া শুরু হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে মোটর লাগিয়ে ধানটা উড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই জন্যে একটু কালো কালো দেখাচ্ছে ছবিটা, তো কিছু মনে করো না। আমি মোটামুটি ধান কমপ্লিট করে নিয়েছি। এগুলোকে মানে বেশ মোটরে ধরে পরিষ্কার করে বস্তাবন্দি করে ঘরে তুলতে হবে, না হলে হয় চোরে নিয়ে যাবে, না হলে ইঁদুরে নিয়ে যাবে। তো ইঁদুর আর চোরের হাত থেকে বাঁচানোর জন্য ধানগুলো তুলে নিলাম। আর এদিকে দেখো কুটিগুলো রাস্তায় দিয়েছিলাম, সেগুলো উড়িয়ে নিয়ে কমপ্লিট করে নিলাম। এবার তারপরের দিন সকালে দেখি বাগানের ভিতরে শুকিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আগে জল দিয়েছিলাম, মোটামুটি গাছ সব ঝেড়ে বেরিয়ে গেছে। এইবার আমি আবার জল দেব। তো জল দেওয়ার জন্যে কী কী নিয়েছি দেখো, একটা বস্তা নিয়েছি, একটা মানে পাইপ লাগিয়ে নিয়েছি, একটা মুখ দিয়ে জল পুকুরে পড়ছে আর একটা মুখ দিয়ে জল বাগানে আসছে। তো এরকম দুটো পাইপ হলে, আগেও বলেছি আর এখনও বলছি, এরকম দুটো পাইপ হলে মোটামুটি দুধার দিয়ে একেবারে জল দিয়ে চলে আসা হয়ে যাবে। এটাতেও দুধার দিয়ে একেবারে জল দেওয়া যায়, কিন্তু লেট হয়। দুটো পাইপ হলে দুটো একসঙ্গে দিতে দিতে এলে অসুবিধা হয় না, কোনো সমস্যাই থাকে না।
তো মোটামুটি কি করব, এদিকে মা বলল তো দিদি যাচ্ছে, ভালো মন্দ রান্না কর। তো মাকে বললাম তোমার ওখান থেকে আমার ইয়ে এনে দাও, কি বলে মাছ কিনে পাঠিয়ে দাও, কারণ আমার এখানে তো মাছ পাওয়া যায় না, যার কারণে কী মাছ রান্না করব কী তরকারি রান্না করব বুঝতে পারবো না। তো তুমি ওখান থেকে একটু মাছ কিনে পাঠিয়ে দিও। তো মা বলছে তাহলে ঠিক আছে তুই এ কর, আমি দিচ্ছি পাঠিয়ে। তো দিদিকে বাড়িতে ঢুকতে না ঢুকতেই ওকে মাছ কাটায় বসিয়ে দিয়েছি, কচু কাটা শুরু করে দিয়েছে। মাছটা আমি বললাম তুই ধরতে পারবি না, আমি কাটবো। তো মা এত বড় মাছ পাঠিয়ে দিয়েছে, তো তোমাদেরকে কি বলবো, দু কিলো পুরো একটা পাঙাশ মাছ পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সবাই একটু প্লিজ কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতে পাচ্ছ কত বড় মাছ, চার দিন ধরে খেতে হবে। তো কাদের কাদের এরকম বাড়ির পুকুরে মাছ খেতে ইচ্ছে সবাই চলে এসো, ভালো লাগবে খেতে, আমরা খাওয়াবো তোমাদেরকে। তো টাটা বাই বাই, আজকে মতন ব্লগটা এই পর্যন্ত। সবাই।